আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিন ইনশাআল্লাহ একটা করে সূরা মশক করব এবং তাজবিদ সহ কোরআন পড়ি। এই বই থেকে আমরা ধারাবাহিকভাবে একটা একটা করে কায়দা আমরা শিখব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم.
غير
ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। এখন আমরা বোর্ডে যাব। বোর্ডের দিকে একটু খেয়াল করো সবাই। আমরা বোর্ডে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে। আমি যেখানে ধরবো সেই অক্ষরটি তোমরা বলবে।
আলিফ, লাম, হা, মিম, দাল।
এখন তোমরা বানান করে পড়বে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। আলহামদু, আলহামদু। এখানে লক্ষ্য করো, এটা মিম সাকিনের কায়দা এসেছে। মিম সাকিনের কায়দা হলো ইজহার, ইখফা, ইদগাম। মিম সাকিনের কায়দা তিনটি। কয়টি? তিনটি। ইজহার, ইখফা, ইদগাম, এই তিনটি কায়দা। এখানে ইজহারের কায়দাটি এসেছে। কিসের কায়দা? ইজহারের কায়দা। অর্থাৎ মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত, মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত, কি ব্যতীত? বা ও মিম ব্যতীত, এই দুইটা ছাড়া, এই দুইটা ছাড়া, বা ও মিম ব্যতীত অন্য যে কোনো হরফ আসলে, বলো, মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত, বা ও মিম ব্যতীত অন্য যে কোনো হরফ আসলে, আরবি হরফ কয়টি? 29টি হরফের মধ্যে বা ও মিম ব্যতীত দুইটা বাদ দিলে কয়টি থাকে? 27টি। তাহলে বা ও মিম ব্যতীত অন্য 27টি হরফের যে কোনো একটি হরফ এখানে যদি আসে, তাহলে আমরা এটাকে কি বলবো? ইজহার বলবো। মিম সাকিনে ইজহার। তো যেহেতু ইজহার দুইটি, নুন সাকিন বা তানবিনের পরে হরফে হলকির হরফ হামজা, হাও, হাও, খাও, আইন ও গাইন, এই ছয়টি হরফের কোনো একটি হরফ আসিলে তাকেও ইজহার বলে। তো যেহেতু দুইবার ইজহার আসতেছে, এই জন্যে তাজবিদ শাস্ত্র এটাকে আলাদা করার জন্যে নুন সাকিন ও তানবিনের যে ইজহার, এটার নাম দিয়েছে ইজহারে হাকিকি, মানে প্রকৃত ইজহার, ইজহারে হাকিকি। আর মিম সাকিনের হুকুমের মধ্যে যে ইজহার, এটাকে বলা হয়েছে ইজহারে সফউই। ইজহারে সফউই মানে মিম যেহেতু টুট থেকে, দুই টুটে মিম কোথায় থেকে? দুই টুট থেকে, দুই টুটের শুকনা অংশ বার্রি, দুই টুটের শুকনা অংশ থেকে মিম উচ্চারিত হয়। আম্মা, আম্মা, ঠিক আছে, সবাই উচ্চারণ করো, আম, আম্মা। দুই টুটের শুকনো অংশ থেকে মিম উচ্চারিত হয়, আর দুই টুটের ভিজা অংশ থেকে বা উচ্চারিত হয়। বা, বায়ে বাহরি, বায়ে বাহরি, আব, আব্বা, আব, আব্বা। বুঝতে পারছো? এই জন্যে এই কায়দা আলহামদুর মধ্যে কি কায়দা আছে? ইজহারে সফবি, মিম সাকিনের পরে বা ও মিম ব্যতীত অন্য যে কোনো হরফ আসলে তাকে বলে ইজহারে সফবি। পারবে তো ইনশাআল্লাহ? আজকে একটি কায়দা শুধু শিখালাম, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে প্রত্যহ একটা করে কায়দা শেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হায়াতে তয়্যিবা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।